তো সালাম আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে বলতে চলেছি যে পেঁয়াজ দেখে বুঝতে পারছেন, কিছু মানুষের হেল্প করার জন্যই আমি ভিডিও পোস্ট করছি। আর এই যে ব্যক্তি দেখতে পাচ্ছেন, মানে আমার খুবই খুবই অনেক পুরোনো দিনের একটা মানে সম্পর্ক, বন্ধুত্ব হিসাবে বলতে পারেন, ঠিক আছে। মানে পায়রা জগতে একসময় খুব নাম করা এক ব্যক্তি ছিলেন যে জাজমেন্ট করতো। আজ তো দেখবেন প্রচুর জাজমেন্ট হয়, সে হয়, একসময় খুব ভালো নাম ছিল, সে নামটাও আমি বলে দিচ্ছি। দাদা ভাইয়ের নাম হচ্ছে মানিক রেফারি। যারা পুরোনো দিনের যারা মানুষ তারা চেনে, তার সঙ্গে সম্পর্ক। আর দাদা বাড়ি কোথায়?
দমদম,
দাদা বাড়ি দমদম, ঠিক আছে। তা আজকে এসছিল আমার কাছেই এসেছে। তা আমি বললাম যে ঠিক আছে, একটা কাজ করি তাহলে। এই গরমের দিনে প্রচুর লোকের পায়রা মারা যাচ্ছে, দেখুন কারো ভালো, বিশেষ করে লুতে পায়রা মারা যাচ্ছে, মানে লু কি জিনিস অনেক লোক বোঝে না।
বিশেষ করে লুতে
তা কারোর ভালো করতে না পারে তো ক্ষতি করবো না। আজ পর্যন্ত ভগবানের দোয়াতে, ওপরওয়ালার দোয়াতে কাউকে আমি কোনো বাজে কমেন্ট করি না, করি না, এগুলো অনেক লোক করে দেখবেন, করি না এগুলো। তা মানুষের ভালো করার চেষ্টা করুন আপনারা। তা যাই হোক, যে বিষয়টা আমি টপিকটা ওনাকে বলতে চলেছি, যে প্রথম ওনাকে আজ জানবো আমি যে লু লু লাগার প্রথম বলে দিচ্ছি আপনাদেরকে, লু লাগলে পায়রা কি হয়। পায়রা দেখবেন অটোমেটিক আনব্যালেন্স হয়ে যাবে, ঝিমিয়ে যায়, ওরা পায়রা উঠতে চায় না, বুক শুকিয়ে যায়, খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, টানা ঝুলে যায়।
ঝিমিয়ে যায়, ওরা পায়রা উঠতে চায় না, ডানা ঝিমিয়ে যায়।
তা মানিকদার, লু লাগলে কি করা উচিত?
প্রথমত বলবো যাতে লু না লাগে তার জন্য প্রতিটি ঘরে দুটো থেকে তিনটে বড় পেঁয়াজ ঘরের ভিতরে ঝুলিয়ে রাখা।
হুম, এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটা কথা বলি, ম্যাক্সিমাম তার বয়স কত?
ষাট বছর।
ষাট বছরের এক্সপিরিয়েন্স যেটা আপনাদের সামনে শেয়ার করছি এটা আমি শুধু আমার সম্পর্ক ভালোর জন্য এগুলো কিন্তু বলছে, নাহলে কিন্তু কেউ বলে না এগুলো। কিন্তু অনেক লোক পায়রা বসে বলতে চায় না, তা সেই জিনিসটা উনি বলছে, একটু দয়া করে আপনারা মন দেখবেন, যদি কারো ভালো লাগে ইউজ করবেন, ইউজ করে দেখবেন কি হয়।
হ্যাঁ, খরচা তো বেশি নেই আর পায়রার ক্ষতিও নেই।
হ্যাঁ, তা প্রথম ওনার কী করা উচিত তাহলে বলে দেবো তুমি।
প্রথম হচ্ছে প্রতিটি ঘর দুটো করে পেঁয়াজ, সে ছোট ঘর হোক আর বড় ঘর হোক, দুটো করে পেঁয়াজ দরজার সামনে ঝুলিয়ে দেওয়া।
হুম হুম হুম
তারপরে হচ্ছে পায়রাকে দুপুরের আগে দুপুরের আগে পেঁয়াজের রস অন্তত এক লিটারে পনেরো এম এল রস করে, আর হ্যাঁ হ্যাঁ বেটে রস করে,
মানে হচ্ছে পেঁয়াজটাকে বাটবে, তাই তো? বেটে রস করবে। আচ্ছা, রস করে যদি কেউ যদি কোনো কাপে রেখে দেয় কিংবা কোনো জারে আটকে রেখে দেয়,
না বেশি দিন রাখা যাবে না, না
আচ্ছা বেশি দিন রাখা যাবে না, ম্যাক্সিমাম দশ দিন।
যেই দিনেরটা সেই দিনই রাখ করতে হবে।
আচ্ছা, তার মানে এক একটা পেঁয়াজ আপনারা বেটে রস করে খাওয়াতে পারবেন, ঠিক আছে? কয়টুকু ভাগ কি ভাগ সম্পূর্ণ জানিয়ে দেবো। তা কয়টুকু করতে হবে?
হুম, এবার এর এর সঙ্গে পুদিনা পাতা দিতে হবে।
আচ্ছা, হুম
পুদিনা পাতার রস মোটামুটি যেগুলো বাজারে বিক্রি হয়, ধরো এক আটি, এক আটিকে মোটামুটি চার ভাগের এক ভাগ করে তোমাকে দিতে হবে দু এম এল জলের সাথে,
হুম মানে হচ্ছে কুড়ি টাকার পুদিনা পাতা না দশ টাকার?
দশ টাকারই হোক আটি।
তো সো বন্ধু, অনেক লোক জানে না যে পুদিনা পাতা কী জিনিস, তাদেরকে বলে দিচ্ছি। ফার্স্ট দেখাচ্ছি আমি পেঁয়াজ, দেখে নিন। অনেক লোক জানে, তবুও আমি দেখে দিচ্ছি, স্ক্রিনে দিচ্ছি, দেখে নিন আপনার আগে, ঠিক আছে? এটা হচ্ছে পেঁয়াজ। আর পুদিনা পাতা কী জিনিস জানে না, সেটা আমি স্ক্রিনে দিচ্ছি, দেখে নিন যে কী করতে হবে আপনাদেরকে। তা দেখে নিন স্ক্রিনে আপনারা।
এবার পুদিনা পাতা
তো দেখতে পেরেছেন স্ক্রিনে কী করতে হবে। তো এবার বাকিটা জেনে নিন ওনার কাছ থেকে।
এবার পুদিনা পাতা মোটামুটি চার ভাগের এক ভাগ করে দু এম এল জলের, দু লিটার জলের সাথে ভালো করে মিশিয়ে দশ মিনিট রেখে তারপরে সেইটাকে পায়রাকে খাওয়াতে হবে।
হুম মানে পুদিনা পাতার রস, পেঁয়াজের রস।
পুদিনা পাতার রস আর পেঁয়াজের রস
আচ্ছা, পেঁয়াজ কটা নেবো? একটা পেঁয়াজ নেবো এরকম?
মোটামুটি পনেরো এম এল এক লিটার জলে।
আচ্ছা, একটা পেঁয়াজ বেটে রস করবেন, মানে পুদিনা পাতা আর পেঁয়াজ বেটে রস করে পনেরো এম এল নেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দু লিটার জলে পনেরো এম এল।
দু লিটার, এক লিটার জলে,
আচ্ছা, এক লিটার জলে পনেরো এম এল,
মানে দু লিটার জলে তিরিশ এম এল,
দু লিটার জল তিরিশ এম এল। এবার বাকি আপনাদের যত পায়রা আছে আপনারা সেভাবে ইউজ করুন, দেখে নেবেন, ঠিক আছে?
যে কতটা যার কার জল খায়, কতটা ই খায়।
হ্যাঁ,
এবার যদি মোটামুটি মনে করো যে এক্সট্রা জল আমার এক লিটার ফেলানো যায়, সেই হিসাবে পেঁয়াজ একটুখানি বাড়াতে হবে, যেটা ফেললাম সেটাও আমার ধরতে হবে।
হুম, আচ্ছা, তো আজকে এটুকু বলতে চাই, অনেক লোক জানে না ঘরোয়া টিপস, ঘরোয়া মেডিসিন কী সব বিষয় এসবগুলো। তা আজকের
মোটামুটি এক সপ্তাহ করলে পরেই পায়রা বুঝতে পারবে যে কী অবস্থা হবে।
এক সপ্তাহ এক সপ্তাহ করলে আপনারা বুঝতে পারবেন পায়রা কী ফলাফল দেয়।
হ্যাঁ, বুঝতে পারবে যে পায়রা কোথায় যাচ্ছে।
আর অনেক লোক এই ভিডিওতে এটাও বলে দিই যে আমি মেডিসিন সম্পর্কে যে আমি তিন হাজার টাকা চার্জ পে করি, তা আমার এরা জানে যে আমি মেডিসিন কি জানি না জানি, অনেক পুরোনো দিন আমার সম্পর্কে এগুলো আমরা, ঠিক আছে। এবার মেডিসিন সম্বন্ধে কী বলতো, মানে কেউ কাউকে বলতে চায় না এগুলো, এগুলো একটা সিক্রেট জিনিস থাকে, সবার সামনে সব কাজ শেয়ার করা যায় না। তা মেডিসিনের ভিডিওগুলো যারা দেখতে পারেননি এখনও বলেছি, মেম্বারশিপ করা আছে, ওগুলো উনষাট টাকা পে করে দিয়ে আপনার ভিডিওগুলো দেখতে পারেন। ইন্ডিয়ান মেডিসিন অনেক কিছু ভিডিও পোস্ট করা আছে, আপনারা দেখে নিন ওখানে, আশা করি আপনাদের ভালোই হবে, ঠিক আছে। তো সো এই ছিল আজকের লু লাগার। আচ্ছা, লু লাগার কি মানে আরও কোনো অন্য কোনো টিপস আছে যেটা দর্শককে বলতে চাই, মানে অন্য কোনো যদি ইউজ করা যায় আরও কিছু যেটা আরও বেটার হবে?
এর থেকে এর থেকে ভালো আর কিছু নেই
তো তা লুর পক্ষে এর থেকে ভালো আশা করি কিছু নেই।
লুয়ের পক্ষে।
তো আমি লাস্ট,
মেডিসিন ওআরএস টোআরএস এইগুলোতে কোনো কাজ হয় না।
আচ্ছা, তা ওআরএসের কাজ না, তবুও আমি একটু ওআরএস দিই, কেন এই গরমে একটু ওআরএস দেওয়া উচিত, তাই তো?
না, ওআরএসটা ওআরএস দিতে হবে সপ্তাহে তিন দিন, রোজ দেওয়া যাবে না, তাহলে আবার চোখে জল চলে আসবে, ই চলে আসবে।
সপ্তাহে তিন দিন। হ্যাঁ, তো সো আমি এই দু একটা ভুল করছিলাম, মিথ্যে বলবো না, মানুষ মাত্রই ভুল করে। গরমের দিক থেকে পায়রা দু তিনটে পায়রা আমার লু লেগেছে প্রায়। তা আমি কন্ট্যাক্ট করেছি ওনার সাথে, আমি বলছি কবে আসবা কবে আসবা করে ও থেকে বলছি আমি। তা এখানে এসছে, এসে আমাকে ফার্স্ট কন্ট্যাক্ট করেছে, আমার তুমি কোথায় আছো না আছো, আর আমি আছি। তা এসছে যখন, তাই দেখলাম ভিডিওটা করেই নি, যদি কারো ভালো হয় হোক না, তা কী হয়েছে। তা সকল ভাইকে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর হ্যাঁ বন্ধুরা, অনেক লোক সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা কিন্তু অন করে না। অন করার পরিপ্রেক্ষিতে কিন্তু হয় যে আপনাদেরকে ভিডিওটা নেক্সট ভিডিও আসতে চায় না, ঠিক আছে? তা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই নোটিফিকেশান বেলটা যে অন হয়, এবার ঠিক আপনারা অন করে নেবেন, ঠিক আছে? তাও উনি যেভাবে বললো তা সেইভাবে আমি একটু গুছিয়ে এবার বলে দিচ্ছি আপনাদেরকে, যে যেভাবে বললো সেভাবে ইউজ করবেন। লু লাগার আপনারা লোক হয়তো বোঝে না, যারা নতুন কমার্শিয়াল পায়রা পোষে তারা বোঝে না লুটা জিনিসটা কী। আমাকে যেন কমেন্ট করছে, তাদেরকে বলে কি লু লাগ দেখবেন পা রানিং পায়রা অটোমেটিক পায়রা বডি ছেড়ে দেবে, ডানা ছেড়ে দেবে, খাওয়া দাওয়া বন্ধ করে দেবে, খাঁচার দেখবেন খাবার খাচ্ছে পায়রা এক কোনায় গিয়ে চুপ করে বসে থাকবে, তাই তো? এগুলো হচ্ছে লু লাগার পরিবেক্ষণ। মানে এতে এতে দেখবেন লু লাগার পর থেকে কিন্তু আস্তে আস্তে ঘাটটাল শুরু হবে,
জল চোখ দিয়ে জল গড়াবে।
চোখ দিয়ে জল গড়াবে, মানে নার্ভের শিরাগুলো শুকিয়ে গেলে তখন সে ঘাটটালটা শুরু কি হবে তখন। আর এই ঘাটটাল যদি হয়, এই ঘাটটাল কিন্তু পায়রার সময় বেঁচে যায়, পায়রা কিন্তু মরে না, ঠিক আছে? তো আজকের মতন এইটুকুই তাহলে দিলাম। তো এইটুকুই টিপস মানে দাদা আমাদের জানালো আপনাদেরকে। আর আশা করি আরও কিছু টিপস আমি জানার চেষ্টা করব নেক্সট ভিডিওতে। তা মানিকদার কাছে একটা জানতে চাই যে পায়রা আসলে কেমন লাগলো দেখতে?
পায়রা তো ঠিকই আছে মোটামুটি।
তা মানিকদা জানে যে আমি কি পায়রা পুষি, আমি কোনো ম্যাড্রাস পায়রা পুষি না। আচ্ছা মানিকদাকে আজকে একটা আমি ভালো টপিকে কথা বলতে চাই, যেটা আমি ভিডিওতেই বলতে চাই। আচ্ছা মানিকদা বলছি, অনেক লোক বোঝে যে আন্ধ্রা মানে হচ্ছে লাল শিরা আর কাল শিরা, এটা কি সঠিক নাকি আন্ধ্রা অন্যরকম কালারই হয়?
না না, অন্য অন্য অনেক কালার আছে, অন্য এগুলো পায়রার হচ্ছে আন্ধ্রাটা হলো একটা জাত ধরতে গেলে ওখানকার, যেমন ম্যাড্রাস, তারপরে গিরিবাজ আছে অনেকের, বেলডাঙ্গার আছে, এগুলো এগুলো এক একটা রিসের ওয়েদারের উপরে এক একটা ই করে।
আচ্ছা জাত, আচ্ছা আচ্ছা, একটা জাত। তা ঠিক ঠিক মানিকদার কিছু পুরোনো দিনের বন্ধু সম্পর্কে জানতে চাই আমি। জানতে চাই বলতে কার সঙ্গে থাকতো মিশতো, যেটা আমি হয়তো এই অন ক্যামেরাতেই বলছি, উনি বলতে চাইবে কিনা জানি না সেটাকে আমি। তা আমি কিছু নাম জানি, ঠিক আছে। তা ম্যাড্রাস সম্পর্কে আমার কালেকশনও ছিল, ওনার কাছ থেকে কিছু কালেকশন ছিল, কিছু আমার দু একটা পায়রা ওনার কাছেও দিয়েছিলাম। এবার উনি একসময় পায়রা পোষা ছেড়ে দিল, পারিবারিক চাপ সবাই বোঝেন যে কত কী হতে পারে না পারে। যাই হোক, ম্যাড্রাস জগতে আপনার পুরোনো দিনের ভালো বন্ধুত্ব কে ছিল?
আমাদের ছিল ওই দমদমে থাকে আলম, ভালো বন্ধু আছে,
আলম। আলম নামটা মানে পুরো নামটা জানা যাবে? আলম পুরো নামটা?
ওটা হচ্ছে ওর মনে হয় নামটা হচ্ছে ঠিক বলতে পারলাম না, আলম আলম বলে ডেকে করতো।
যাই হোক, আমরা আলমদা আলমদা বলে ডাকতো। যাক হচ্ছে আমি যেটুকু শোনা আছে হাঁসপর হাঁসপর বলতো, হাঁসপর হাঁসপর বলতো, ওনার বাড়ির পায়রাকে হাঁসপর জানার নাম জানতো, অনেক লোক জানে না এটা।
হ্যাঁ, হাসপা না, অনেক চার রকম ছিল, রোনাল্ডো ছিল, হাসপা ছিল, থ্রি ব্যান্ড ছিল,
আচ্ছা আচ্ছা, এখানে আরো একটা টপিক জেনে দিচ্ছি আমি তোমাদেরকে। এই যে পালসার পালসার ব্রিড বলে, কেন পুরনো সম্পর্ক লোক নাহলে জানতে পারবেন না এগুলো আপনারা। পালসার পালসার যে ব্রিড বলে, আচ্ছা এটাকে আদৌ এটা কি পালসার পায়রা নাকি কি পায়রা সেটা?
আর সাথে না, এটা হচ্ছে আর সাথের একটা পায়রা ছিল, হ্যাঁ, সেইটা পালসার বাইক দিয়ে এনেছিল শিবাস মান্না, ওর থেকে ওর নাম দিয়েছিল পালসার, যেহেতু পালসার বাইক দিয়ে এনেছিল,
আচ্ছা, শিবাস মান্না এনেছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো নামটাও আপনারা জানতে পারলেন, বুঝতে পারলেন। দেখুন আমি সত্যি বলতে পরিচয়গুলো অনেক লোক দেখা চায় না, মানে বলতে চায় না এগুলো আমিও, কেন কিছু জিনিস সিক্রেট থাকা উচিত এগুলো। তা আমি সবই জানি, আমি ইনশাল্লাহ কিন্তু বলি না।
ওটা শিবাস মান্নাই নাম দিয়েছিল পালসার।
তা শিবাস মানাদা যেটুকু ইনার কাছ থেকে আমি শুনতে পারলাম, আমরা জানিও এগুলো, কিন্তু শেয়ার করে না, কেন কারো পার্সোনাল শেয়ার করতে নেই। তা পালসার দিয়েই এনেছিল। এখন দেখবেন অনেক লোক বলে পালসার ব্লাড পালসার ব্লাড করে,
নেই এখন পালসার নেই,
এখন নেই, এখন মানুষকে বোকা বানানো শুধু চলছে, আর কিছুই না এগুলো।
নেই।
তা যাই হোক, এইটুকু টপিক দিলাম আজকের মতন, ভালো লাগলো। আবার চেষ্টা করবো একটা ভিডিওর মধ্যে ওনাকে আনার, যদি কালকে থাকে তাহলে আমি আর একটা ভিডিও বানিয়ে নেবো। আর একটা ভিডিও বানাবো আপনাদের জন্যে নিত্য নতুন পুরনো জিনিস, যেটা হচ্ছে ঘরোয়া টোটকা, সেরকম জিনিস দিয়ে মেডিসিন যে আপনাদের উপকার হয়। যেমন বলি, খেল শিখতে গেলে আমি পাকিস্তানে যাবো না মটিভাল কিনতে, আমি ইন্ডিয়ান জিনিস শিখতে চাই, যেটা আমার নর্মাল বেরিয়ে গিয়েই পাবো, ঠিক আছে? সেই জিনিসটা শেখাই, সেই জিনিসটাও মানুষকে বলি আমরাও। তা চলুন আজকের মতন ভিডিও এই পর্যন্ত দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লু লু থেকে আপনার পায়রা বাঁচান, কেন এই গরমের যা মানে পরিস্থিতি, আগামী দিনে চল্লিশ বিয়াল্লিশের উপর চলে যাবে। যেটুকু আমার শোনা আছে যে প্রায় আটচল্লিশের কাছাকাছি চলে যেতে পারে এবারে। তা পায়রা অবস্থা কী হবে তা আইডিয়ার বাইরে। এবার যারা জানে যে কি করতে হয়, হয়তো এই ভিডিওর মাধ্যমে আমি বললাম আপনাদের, কিন্তু অনেক লোক বলবে না। তা সেই ভালো জিনিসের খাতিরে যদি আপনাদের যদি চ্যানেলটাকে ভালো লাগে, চ্যানেলটাকে দূর দূরান্ত শেয়ার করবেন। শুধু একটাই মাথায় রাখবেন বন্ধুরা, ভালো করলেই কিন্তু নিজের ভালো হয়। তা চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিও এই পর্যন্তই।